গতকাল বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর উদ্যোগে এটিএম আজহারের মুক্তির দাবিতে ঐতিহাসিক লালদীঘির মাঠে বিশাল সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক M P A S M Hamidur Rahman Azad. তিনি তার বক্তব্যে ঘোষণা দেন, আজকে গোটা বাংলাদেশের মানুষ ফুটে উঠেছে, আমরা বন্দিশালার তালা ভাঙতে চাই না। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এটিএম আজহারকে মুক্তি দিতে হবে।
জামাত ইসলামী ঘোষণা দিচ্ছে, আমাদেরকে আপনারা বাধ্য করবেন না। আটচল্লিশ ঘন্টা সময় দেয়া হলো, আগামী বিশ তারিখের মধ্যে আমাদের প্রিয় নেতাকে যদি বুকে জড়িয়ে ধরে মুক্ত মঞ্চে আনতে না পারে, গোটা বাংলাদেশ জুড়ে অব্যাহত লাগাতার কর্মসূচি শুরু হবে। আমাদের ধৈর্য পরীক্ষা করবেন না। আমরা অনেক ধৈর্য পরীক্ষা দিয়েছি, দেওয়ালে পিঠ থেকে গেলে পিছনে যাওয়ার জায়গা থাকে না। সুতরাং বাংলাদেশ ফুঁসে ওঠার আগে উত্তাল তরঙ্গমালা আন্দোলনের ঢেউ বাংলাদেশে ছড়িয়ে পড়ার আগে আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। আজহার ভাইয়ের মুক্তি চাই, অবিলম্বে মুক্তি দিতে হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর আমির ও সাবেক এমপি শাহজাহান চৌধুরীর সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য চট্টগ্রাম অঞ্চল টিম সদস্য অধ্যাপক আহসানুল্লাহ ভূঁইয়া, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য চট্টগ্রাম অঞ্চল টিম সদস্য জাফর সাদেক, অধ্যক্ষ মাওলানা আমিরুজ্জামান ও অধ্যাপক নুরুল আমিন চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলা জামায়াতের আমির আনোয়ারুল আলম চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতের আমির আলাউদ্দিন শিকদার সহ অন্যান্য নেতাকর্মীবৃন্দ। সভাপতির বক্তব্যে শাহজাহান চৌধুরী বলেন,
প্রিয় ভাই সব, আজকের এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতেই সমাবেশ। আঠারো বছরের পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা যত বিচার করেছে, আন্তর্জাতিকভাবে সমস্ত বিচার প্রশ্নবিদ্ধ।
আজকে আঠারো বছর পর বাংলাদেশ জামায়াতে ইসলামী মহানগরী উত্তর দক্ষিণ, আজকে আমরা আমাদের জনগণ আঠারো বছর পর লালদিঘির ময়দানে আমরা উপস্থিত হয়েছি। আমরা অতীত ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ।
Shishir Azad, Chattogram post.